Dhaka Delhi সম্পর্কের চলমান টানাপোড়েনের মূল দায় আওয়ামী লীগের বলে মনে করেন ভারতের ওপি জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক ডক্টর Sri Radha Dutta. আওয়ামী লীগ সরকারের সাথে ভারতের বিশেষ সম্পর্ক সংকটের কারণ বলেও জানান তিনি। তবে বাংলাদেশে আগামী নির্বাচনে যারাই সরকারে আসুক, সম্পর্ক উন্নয়নে ভারতকে আন্তরিকভাবে এগিয়ে আসা উচিত বলেও মত দেন তিনি।
পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ নেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র পালিয়ে ভারতে আশ্রয়, এমনকি দলটির বহু নেতাকর্মীও পালিয়ে আত্মগোপন করে ভারতের বিভিন্ন রাজ্যে। অভ্যুত্থান পরবর্তী দেশের বাইরে থেকে অন্তর্বর্তী সরকার ও বাংলাদেশের বিরুদ্ধে নানাভাবে ভারতের হস্তক্ষেপ কামনা করে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।
আমার মনে হয় ভারত সরকারের একটা বড় ধরনের স্ট্যান্ড এখানে নেওয়ার সুযোগ এসেছে, সময় এসেছে, কারণ ভারত শুধু আমাদের।
কিন্তু বাংলাদেশ তো একটা স্বাধীন দেশ, যদি।
গেল পনেরো বছর ভারতের সাথে আওয়ামী লীগ সরকারের বোঝাপড়া এতটাই গভীর যে তিস্তা চুক্তি বাস্তবায়ন, সীমান্ত হত্যাসহ নানা ইস্যুতে দেশের মানুষের ক্ষোভ নিয়ে আওয়ামী লীগ সরকার ছিল নির্বিকার। নতুন বাস্তবতায় দুই দেশের সম্পর্কে টানাপোড়েনের জন্য আওয়ামী লীগ সরকারকে দায়ী বলে মনে করেন ভারতের আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক। এই ক্ষেত্রে ভারত সরকারও দায় এড়াতে পারে না বলেও মত তার।
আওয়ামীর সঙ্গে ইন্ডিয়া একদম ওতপ্রোতভাবে সবাই তাকে দেখে, মানে আওয়ামী মানে ইন্ডিয়া, মানে ওরকম একটা ব্যাপার হয়ে গেছিল সবসময়। আর আওয়ামীর ওপর রাগটাও ইন্ডিয়ার ওপরে পড়েছে। আর কিছু কিছু ফ্যাক্টর আছে, দেখুন এই পানি নিয়ে যে প্রবলেমটা, বর্ডারে যে প্রবলেমগুলো, Sheikh Hasina র সঙ্গে আমাদের সব মানে দেশের লিডার বলুন, কংগ্রেস বলুন, লেফট ফ্রন্ট বলুন বা বিজেপি বলুন, সবার সাথে ভালো সম্পর্ক ছিল। কেন উনি তো আমাদের দেশে এসে ছিলেন। সেই হিসেবে দেখতে গেলে ভারতের কাছে আওয়ামী লীগ খুবই একটা মানে কি বলবো কাছের জায়গায়।
আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেয়ার সুযোগ নেই, তাই নতুন যে দলই ক্ষমতায় আসুক না কেন সম্পর্ক উন্নয়নে ভারত আন্তরিক হবে বলে মনে করেন এই বিশ্লেষক।
এটা আওয়ামী লীগ হয়তো এই সময় এবার ইলেকশনে দাঁড়াতে পারবে না, কিন্তু বাংলাদেশ যাকেই ভোট দেবে, যেই গভর্নমেন্টকেই তারা আনবে, আমি একশো পার্সেন্ট শিওর that India তার সঙ্গে কাজ করবে।
বাংলাদেশের অভ্যন্তরীণ যে কোনো বিষয়ে ভারতের হস্তক্ষেপ উচিত নয় বলেও মন্তব্য করেন তিনি। Rezwanul Haque, Independent News, Dhaka.